Hello everyone, welcome to my YouTube channel. আজকের এই ভিডিওটিতে আমরা শিখতে যাচ্ছি পার্সনের বিষয়ে। প্রথমে আমরা দেখব person মানে কি, তারপর দেখব person কত প্রকার এবং আমরা কতগুলা এক্সাম্পলও দেখে নেব। তো যদি আমরা বলি person কি, what is person, then we can say person tell us who is speaking, who is being spoken to or who is being spoken about. অর্থাৎ person হলো যিনি কথা বলছেন, যার সঙ্গে কথা বলছেন এবং যাকে নিয়ে কথা বলছেন। এখন আমরা দেখব person কত প্রকার। If we talk about what, uh, how many types are person, then we can say person are three types. First person, second person and third person. First person refers to the speaker, means যিনি কথা বলছেন ওনাকে আমরা বলবো first person and pronouns is I এবং we. I হলো first person singular number এবং we হলো first person plural number. Now second person refers to the person being spoken to, অর্থাৎ যার সঙ্গে কথা বলছেন ওনাকে আমরা বলবো সেকেন্ড person. আর সেকেন্ড person you দিয়ে বোঝানো হয়। আমরা প্লুরাল এবং সিঙ্গুলার দোনোটাকেই আমরা ইউ দিয়ে বোঝাই। For example, you are my friend. And last one is third person. Third person refers to the person being spoken about. Person pronouns he, she, it, they অথবা কেউয়ের নাম।
He, she, it হলো থার্ড person সিঙ্গুলার নাম্বার এবং দে হলো থার্ড person প্লুরাল নাম্বার। এখন আমরা যদি বলি first person, যেমন কি I, I এ সবসময় বি ভার্ব এম নেয় এবং উইয়ে বি ভার্ব আর নেয়, আর পাস্ট টেন্সের মধ্যে ওয়ার নেয়, আর আইয়ে পাস্ট পার্সনের মধ্যে ওয়াজ নেয়, সরি, পাস্ট টেন্সের মধ্যে ওয়াজ নেয়। Second person means you সবসময় আর নেয় যদি আমরা বলি প্রেজেন্ট টেন্স, এবং ফার্স্ট টেন্সের সময় মিনস পাস্ট টেন্সের সময় ওয়ার নেয়। আর হি, শি, ইট অথবা কেউ নাম, তাহলে ইজ নেবে, আর ফার্স্ট টেন্সে ওয়াজ নেবে, দে আর নেবে এবং পাস্ট টেন্সে ওয়ার নেবে।